No woman, don't cry.
আপনারাই বুঝবেন। শব্দগুলো কিন্তু নোটেড।
ডাহাইয়া তুমি না তুমি জানিস না আমি তো না ওই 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 ইটা লাই তো বেড়া এটা বেড়া শিবির রাখতে সবসময়।
ঘুরে বলে
পুলিশ মানে তো যে ইটারা
আর গা গা
বেড়া ডাহাইয়া তুমি বহুত কম আছে যে নাটকের মতো করে ডাহাইয়া জিনিস
কি বলো, কি কি জেনে বলতেছিলি একটু বলতো।
এই কারণে পথে নামতে হয়, পথে নামলেই পথ পাওয়া যায়, পথে না নামে পথ খুঁজতে হয় না। সিস্টেম দেখছো? হ্যাঁ, চারদিকে অটো।
নিয়েছি, হাঁটতেছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছি।
খালি খানাই দেখোস, খানাই দেখোস, নিজের ব্যাগে খানাগুলো তখন মার দিছিস, একটা খানা।
কথা ওইখান থেকে হবে, কিসের উপরে আসি কথা ভাই, কথা ওইখান থেকে হবে, কথা ওইখান থেকে হবে।
তোর পাড়া বেড়াইতে কিন্তু দারুণ মজা।
এটা কি?
এইটা কি আপনি
তোদের জন্য ইয়ে ব্যবস্থা করা হচ্ছে, যদি পাওয়া যায়।
একটু
আমরা পুকুর
যাবে, কিন্তু আমার দাঁত তো নরম।
আমরা পুকুর পাড়ে আছি।
কিন্তু কথা তো ওইখানে না।
বল আসতেছে।
কেটে দিতে বলেন তো ওখান থেকে, ওই পাশ থেকে কেটে দিতে বলেন, আট পিস করে দিতে বলেন।
দাদা তারপরে দাদা আমাকে, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, একটু গোড়া থেকে একটু বলে দিন।
না
ওর পরেরটা আমাকে দিয়েন দাদা।
দেন না, দেন না, আট পিস দিলে হবে।
গোড়া এটা আগা,
এটা আগা,
পরের অংশটা আমাদের জন্য দাঁড়ায় আছি।
তিন নম্বর অংশটা আমি নিব। তো তুই আগে কাটি, তোর পিস কর, তোরটা পিস কর।
এটা আগা,
এখানে
এটা গোড়া।
এটা তুই নিবি?
এখানে কাটছে কেনা,
এটা কি তুই নিবি?
এখানে কাটছে কেনা?
আচ্ছা, এরপরে এই অংশ দে আমাকে দে, এখানে কেটে দে না, কেটে দে না,
দাঁড়াও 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 দাঁড়াও।
পরেরটা আমার না।
কেটে দে না। আমি অল্প একটু খাবো, আমি এক হাত খাবো, বেশি খাবো না, একটু খাবো।
বড় তো আগে নিজের থালাটা মানে আগে কনফার্ম করবে।
দাদা একটু দুর্বল তো।
Thank you নরেন্দা।
এগুলো আপনি তো একদম পানি পায়। এ এ আইদুল, তোর থেকে নরেন্দাকে দিস, নর্মদাকে দিস.
किसको पता था पहलू में रखा दिल ऐसा बाजी भी होगा। हम तो हमेशा समझते थे कोई हम जैसा हाजी ही होगा। हाय जोर करे इतना शोर करे, बेवजह बातों पे ऐवे गौर करे। दिल सा कोई कमीना नहीं, कोई तो रोके कोई तो टोके, इस उम्र में अब खाओगे धोखे। डर लगता है इश्क जी,
তুই না একটা হাত দিবি? একটা ঘাট দে না।
दिल तो बच्चा है जी,
এক ঘাট দে না।
কি দিতাম?
এক ঘাট দে না, দে না।
हाँ दिल तो
এখন এক কন্যা দি ইবে লই পর্যন্ত
একটা ঘাট দে না, একটা ঘাট দে না, দে না জিকো, একটা ঘাট
बच्चा है जी।
জিকো, আয়াত একটা ঘাট দে না,
नजर उनसे हटती नहीं,
একটা ঘাট দে আয়াত, একটা ঘাট দে না, একটা ঘাট দে না, একটা ঘাট দে, একটা ঘাট দে
बरस के सफेद हो गई बदरी जवानी की छड़ती नहीं।
আয়াত, একটা ঘাট দে না।
रा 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 रा।
রিঙ্কু একটা ঘাট দে না, একটা ঘাট দে না, ঘাট ঘাট।
রাখিস।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র এই রিঙ্কুই দিল, আর কেউ দিল না।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করছে টলমল। তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যায় যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।